আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম, রঙিন খামে যত্নে লেখা আমার নাম। আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম। ট্রেনে করে আমি চলে যাচ্ছি একটু বেড়াতে। দেখো ট্রেনের মধ্যে পেয়ারা উঠেছিল, আমি পেয়ারা নিয়ে নিলাম, আমি আর আমার বর। পেয়ারার সাইজগুলো একটু ছোটো ছিল। যাই হোক, ট্রেনে বসে কিছু খাবো না সেটা কি কখনো হতে পারে, আবার এই বিকেলের এই সুন্দর মুহূর্তে। তারপর চলে এলো ঝালমুড়ি। আর ট্রেনে উঠলে ঝালমুড়ি আর ঘুগনি আমি তো মাস্ট খাই। আমার বর খায়নি, কিন্তু আমি খেলাম। আমি বললাম একটু ঝাল ঝাল করে মাখো, এই পরিবেশ দেখতে দেখতে ট্রেনে যেতে যেতে আমি খাবো আর উপভোগ করবো পরিবেশটাকে। আমার বর এখনও পেয়ারা খাচ্ছে, আমার পেয়ারা খাওয়া কমপ্লিট। দেখো কি সুন্দর করে মেখে দিয়েছে, আবার একটা নারকোলও দিয়েছে, কি ভালো খেতে হয়েছিল। ট্রেনেতে প্রচণ্ড ভিড় ছিল আর গরমও ছিল প্রচণ্ড, কিন্তু আমরা বসার জায়গা পেয়েছিলাম, যেহেতু আমরা কাটোয়া থেকে চেপেছি তাই বসার জায়গাটা অ্যাটলিস্ট পেয়েছিলাম, তাই একটু ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারছি। দেখো ভিড়টা একটু কমেছে, এরপর আমরা নেমে পড়লাম। দেখো এখানেও কেমন ভিড়। এই যে আমরা এই ব্রিজের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমি শাড়িই পরেছিলাম, কারণ অনেক দিন শাড়ি পরে কোথাও যাওয়া হয়নি। আমি আর আমার বরই ছিলাম, আমার ছেলেকে নিয়ে যাইনি, কারণ একটু গরম ছিল তো ওর কষ্ট হবে বলে আমি নিয়ে আসিনি। আবার রিটার্ন করবো তাড়াতাড়ি, তাই জন্যই নিয়ে এলাম না। আমি এখানে কলেজ লাইফে পড়াশোনা করার জন্য এই জায়গাটায় আসতাম, এটা খুব চেনা জায়গা আমার। দেখো আমরা টোটোয় চেপে পড়েছি, যেখানে যাব টোটোয় করেই যাব অবশ্য। ট্রেন থেকে নেমে টোটো করে অনেকটা দূর যেতে হয়, তাই রিজার্ভে করতে বলেছিল। আমরা দেখলাম যে আরও দুজন আছে, তাই বললাম যে কোনো অসুবিধা নেই, একসাথেই যাব। দেখো পরিবেশটা কি ভালো লাগছে, সূর্যটা এই সময় ডোবো ডোবো অবস্থায়, তাই এত সুন্দর লাগছে পরিবেশটা। গরমটা যদি কম থাকতো না আর উপভোগ করতাম ভালো করে। দেখো আমাদের বর্ধমান স্টেশন থেকে অনেকটাই দূর আমরা যেখানে যাচ্ছি, আর এই রোডটা হাই রোড, তাই জন্যই অনেক বড় বড় গাড়ি যাতায়াত করে। খুব ভয়ও লাগছিল, কারণ এখন যা পরিস্থিতি, অ্যাক্সিডেন্টের তো কোনো নিশ্চয়তাই নেই, তাই খুব প্রাণ হাতে করে নিয়েই যাচ্ছিলাম। আমরা যেখানে গিয়েছিলাম সেখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, বললে হয়তো করতে দিত, চেনা মানুষ তো, কিন্তু দেখলাম যেখানকার যেটা নিয়ম সেটাই চলুক না কেন, কেন নিয়মটাকে ভাঙবো। তাই জন্যই আমি আর আসার সময় ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই আসার ভিডিও করে তোমাদের দেখাতে পারলাম না। এইটুকুনি আমি তোমাদের কাছে তুলে ধরলাম, দেখো কেমন লাগে। তারপর কি আমরা গল্প আড্ডা সব কিছু করলাম। দেখো জায়গাটা খুব সুন্দর, কিন্তু তোমাদের দেখাতে পারলে খুব ভালো লাগতো। চলো কিছু করার নেই, আবার পরে যখন আসবো তখন দেখাবো। চলো টাটা, গুড নাইট।